ব্রেকিং নিউজ, আবারও বন্ধ করে দিল মোবাইল ডাটা থেকে ফেসবুক এবং সাথে টেলিগ্রাম। আসলে আজ দুপুরের পর থেকে ফেসবুকে ঢোকা যাচ্ছিল না, টেলিগ্রামে ঢোকা যাচ্ছিল না। আমি তো সর্বপ্রথম মনে করছিলাম হয়তো আমার ডাটা ছিল না, এমবি ছিল না, কিন্তু পরে দেখি এমবি সব কিছুই আছে, ওয়াইফাই সব কিছু আছে, তারপরে ফেসবুকে ঢুকতে পারতেছি না। আমি আজকে আপনাদের দেখাবো, আপনার প্রথম আলোয় কিন্তু আজকে এই নিউজটা ছাপা হয়েছে যে আপনার ডাটা, মোবাইল ডাটা আপনার ফেসবুক বন্ধ থাকবে। এ দেখেন লেখা আছে যে আবারও বন্ধ ফেসবুক এবং মোবাইল নেটওয়ার্ক সঙ্গে টেলিগ্রামও। আমরা বিস্তারিত আপনাদের এখনই পড়ে শোনাচ্ছি, পড়ে শোনালে আপনারা বুঝতে পারবেন। এখানে লেখা আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক আবার বন্ধ করা হলো, তবে এবার শুধু মোবাইল নেটওয়ার্কে ফেসবুক বন্ধ করা হয়েছে। মোবাইল নেটওয়ার্কে রাশিয়া ভিত্তিক মেসেজিং অ্যাপ টেলিগ্রাম বন্ধ করা হয়েছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা শুরু হলে গত 15 জুলাই রাত থেকে 31 জুলাই দুপুর পর্যন্ত মেটার platform Facebook, Messenger, WhatsApp, Instagram বন্ধ ছিল। 31শে জুলাই বেলা 2টার পর থেকে তার চালু হয়। সংশ্লিষ্ট সূত্র জানায়, আজ দুপুর 12:15টার পর মোবাইল নেটওয়ার্ক মেটার প্ল্যাটফর্মগুলোর ক্যাশ বন্ধ করা হয়। পাশাপাশি এই নেটওয়ার্কের টেলিগ্রামও বন্ধ করা হয়েছে। সব গ্রাহকের ক্ষেত্রে বন্ধ করতে সময় লাগে বলে জানিয়েছে সংশ্লিষ্ট। আসলে বন্ধুরা, আমি আপনাদের সব কিছুই পড়ে শোনালাম আজকের নিউজটা প্রথম আলোর। কিন্তু আমরা সে আগের মতো করেই ফেসবুক ব্যবহার করতে হবে। যারা ফেসবুক ইউজার আছেন তারা কিন্তু সে আগের মতো করে ভিপিএন অন করে আপনারা ভিডিও আপলোড দেবেন। কিন্তু এখন কিছু করার নাই, এখন যখন বন্ধ আছে তবে আবার আসলে এই নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, ফেসবুক আবার চালু হয়ে যাবে। কিন্তু এই কয়দিন আপনারা কিভাবে চালাবেন, সে আগের মতো করে ভিপিএন অন করে দেখা যাচ্ছে ফেসবুকে আপনার ভিডিওগুলো আপলোড দিতে থাকেন, নয়তো কিন্তু আপনারা যদি আপলোড দিতে না থাকেন তাহলে দেখা যাচ্ছে ফেসবুকের রিস্ক কিন্তু অবশ্যই কমে যাবে। আর এভাবে আপনারা কাজ করে যান। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন। আর আপনারা ফেসবুক ভিপিএন অন করে চালান, আপাতত কী করা যাবে, নয়তো কিন্তু রিস্ক কমে যাবে। ধন্যবাদ।